আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে শেয়ারইট সহ যে কোনো প্রকার শেয়ার এ্যাপ ছাড়াই যে কোনো প্রকার প্রয়োজনীয় ছবি, ভিডিও ও অন্যান্য প্রয়োজনীয় ফাইল এক মোবাইল থেকে আর এক মোবাইলে ট্রান্সফার করবেন। ফোনে একটি অতিরিক্ত অ্যাপ থাকা মানে একটি অতিরিক্ত ঝামেলা, আর প্রতিবার অ্যাপটি আপডেট নেওয়ার সাথে সাথে ফোন মেমোরির জায়গাও বেশি বেশি দখল করতে থাকে। তাই আর অতিরিক্ত অ্যাপ কেন? তো চলুন সরাসরি চলে যাই স্ক্রিনে আর দেখে নেই কিভাবে কোনো প্রকার অ্যাপ ছাড়াই এক মোবাইল থেকে আর এক মোবাইলে আপনার প্রয়োজনীয় সকল প্রকার ফাইল ট্রান্সফার করা যায়।
প্রথমেই আপনি চলে যাবেন আপনি যে ফোন থেকে ভিডিও অথবা ছবি ট্রান্সফার করবেন সেই ফোনের ফটো অথবা গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর আপনি যে ফটো অথবা ভিডিওটি ট্রান্সফার করবেন সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর শেয়ারে প্রেস করবেন। শেয়ার প্রেস করার পর কুইক শেয়ারে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এখানে সার্চিং একটা অপশন আসবে। তখন আপনি যে ফোনে ফাইলটি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই ফোনে টাস্কবারটি টান দিয়ে নিচের দিকে নামিয়ে কুইক শেয়ারে প্রেস করবেন এবং ব্লুটুথ অন করে দিবেন। ব্লুটুথ অন করার পর এরকম একটি ইন্টারফেস আসবে, তখন এভরিওয়ান প্রেস করবেন। এভরিওয়ান প্রেস করার কিছুটা সময় নিতে পারে, আপনাকে অপেক্ষা করতে হবে, অল্প কিছু সময় অপেক্ষা করতে হবে। যেহেতু আমরা আগে আগের ফোনটি কাজ করে রেখেছিলাম সেজন্য একটু সময় নিচ্ছে। তো এরকম একটি ইন্টারফেস আসবে কুইক শেয়ার, তখন আপনি অ্যাকসেপ্টে প্রেস করবেন। অ্যাকসেপ্টে প্রেস করার পর আপনার মোবাইল থেকে যে ডিভাইসটি শো করবে সেখানে প্রেস করবেন। ওই ডিভাইসে প্রেস করলেই আপনার ফাইলটি আপনি যে ফোনে নিতে চাচ্ছেন সেই ফোনে চলে যাবে। এই যে দেখুন আমাদের ছবিটি ওই ফোনে চলে গেছে। আর এভাবেই আপনি কোনো প্রকার অ্যাপ ছাড়াই যে কোনো ছবি, ভিডিও এবং ফাইল অন্য আরেকটি ফোনে ট্রান্সফার করতে পারবেন।
আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।